আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকের মার্কেটে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক বারো দশমিক পঁচাত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার দুইশো এগারো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচকও আজ ছয় দশমিক উনষাট পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো আঠাশ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ সাত দশমিক তিন পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো ষাট পয়েন্টে। আজ ডিএসইতে চারশো তেতাল্লিশ কোটি ছাপ্পান্ন লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো পনেরো কোটি পঁচানব্বই লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে এবং দাম বেড়েছে একশো আটাত্তরটির, দাম কমেছে একশো পঞ্চান্নটির এবং দাম অপরিবর্তিত ছিল চৌষট্টিটি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকই মূলত সূচকের বৃদ্ধি ঘটেছে, অপরদিকে লেনদেনের পরিমাণও খুবই কিছু হলেও বৃদ্ধি পেয়েছে, যেটা খুবই ভালো দিক। এভাবে সামনে হয়তো মার্কেট এগিয়ে গেলে তা বিনিয়োগকারীদের জন্য একটি স্বস্তির সংবাদ হয়ে দাঁড়াবে। তো দেখা যাক কতদূর যেতে পারে। এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মোবাইল থেকে, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Islami bank, G P, BRAC bank, Bex Pharma, Beacon Pharma, Al Arafah Islami bank, J M I hospital, Lafarge Holcim, U C B এবং বিস হ্যাচারি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একে চার পয়েন্টের মতো, জিপি ও ব্র্যাক ব্যাংক দুই পয়েন্টের মতো, অপরদিকে বেক্স ফার্মা, বিকন ফার্মা, আল আরাফাহ ইসলামী ব্যাংক এক পয়েন্টের মতো এবং বাকি সব এক পয়েন্ট রকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা সত্তর পয়সা থেকে চল্লিশ টাকা চল্লিশ পয়সা, জিপি তিনশো চল্লিশ টাকা ষাট পয়সা থেকে তিনশো পঁয়তাল্লিশ টাকা আশি পয়সা, ব্র্যাক ব্যাংক তিপ্পান্ন টাকা দশ পয়সা থেকে তিপ্পান্ন টাকা আশি পয়সা, বেক্স ফার্মা ছিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতাত্তর টাকা আশি পয়সা, বিকন ফার্মা একশো চব্বিশ টাকা চল্লিশ পয়সা থেকে একশো সাতাশ টাকা তিরিশ পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক আঠারো টাকা চল্লিশ পয়সা থেকে আঠারো টাকা সত্তর পয়সা, জেএমআই হসপিটাল পঞ্চাশ টাকা বিশ পয়সা থেকে বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা, লাফার্জ হোলসিম উনপঞ্চাশ টাকা ত্রিশ পয়সা থেকে উনপঞ্চাশ টাকা সত্তর পয়সা, ইউসিবি আট টাকা সত্তর পয়সা থেকে আট টাকা আশি পয়সা এবং বিশ হাজারি একশো নয় টাকা চল্লিশ পয়সা থেকে একশো চোদ্দ টাকা বিশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগাস বা সূচক রাশিদের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে Olympic, Walton, Khan Brothers, Square Pharma, Bangladesh Shipping Corporation, Power Grid, Pubali bank, Robi, Mutual Trust bank এবং এনসিসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক এক পয়েন্টেরও মতো, অপরদিকে বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে অলিম্পিক একশো আটচল্লিশ টাকা দশ পয়সা থেকে একশো ছেচল্লিশ টাকা দশ পয়সা, ওয়ালটন চারশো পঁচাশি টাকা আশি পয়সা থেকে চারশো তেরাশি টাকা বিশ পয়সা, খান ব্রাদার্স একশো সাতষট্টি টাকা বিশ পয়সা থেকে একশো তেষট্টি টাকা ষাট পয়সা, স্কোয়ার ফার্মা দুশো পনেরো টাকা আশি পয়সা থেকে দুশো পনেরো টাকা চল্লিশ পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন নব্বই টাকা সত্তর পয়সা থেকে আটাশি টাকা, পাওয়ার গ্রিড সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা থেকে ছত্রিশ টাকা আশি পয়সা, পূবালী ব্যাংক উনত্রিশ টাকা ত্রিশ পয়সা থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, রবি উনত্রিশ টাকা সত্তর পয়সা থেকে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, এমটিবি বারো টাকা নব্বই পয়সা থেকে বারো টাকা সত্তর পয়সা এবং এনসিসি ব্যাংক দশ টাকা ত্রিশ পয়সা থেকে দশ টাকা বিশ পয়সা লেনদেন হয়েছে।
এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি করা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Shinepukur ceramics, K P P L, S Alam steel, new line, K D S, E B L first mutual fund, Peninsula, Hamid fabric, Simtex এবং trust bank first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যায় যে Shinepukur ceramic, K P P L, S Alam steel, new line, K D S ও ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড এগুলো মূলত হল্টেড হয়েছে। অপরদিকে পেনিনসুলাও প্রায় সাত পার্সেন্টেরও বেশি মূল্য বৃদ্ধি ঘটেছে এবং বাকি সবাই ছয় পার্সেন্টেরও বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যে আজকের দিনে টপ লুজার্স বা মূল্য সেখানে ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য রাশি শীর্ষে চলে এসেছে মেঘনা cement, Regent textile, Jahin textile, N T C first Janata mutual fund, G S P finance, I C B Agrani bank first mutual fund, Sonar Bangla insurance এবং বাংলাদেশ শিপিং কর্পোরেশন ও পাওয়ার গ্রিড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেঘনা সিমেন্ট এবং রিজেন্ট প্রায় চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে এবং বাকি সবাই তিন থেকে দুই পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শেষে কাজ হলো তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শেষে চলে এসেছে জিপি, বিস হ্যাচারি, ব্র্যাক ব্যাংক, রবি, ব্যাট ভিসি, সিমটেক্স, লাভেলো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন, মেঘনা পেট্রোলিয়াম এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি একাই চল্লিশ কোটি টাকার মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে বিস হ্যাচারি তেরো কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক, রবি এগারো কোটি টাকার মতো, ব্যাট বিসি নয় কোটি টাকার মতো, অপরদিকে সিমটেক্স লাভেলো আট কোটি টাকার মতো, বাংলাদেশ শিপিং কর্পোরেশন সাত কোটি টাকার মতো এবং মেঘনা পেট্রোলিয়াম ও মিডল্যান্ড ব্যাংক ছয় কোটি টাকার মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে ভলিউমের শেষে কাজ তা দেখি, তাহলে দেখা যাবে ভলিউমের শেষে চলে এসেছে Simtex, new line, N B L, Robi, Shinepukur ceramics, South Bangla agriculture bank, Acme pesticide, N R B bank, D S S L এবং কেটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিমটেক্স আজকে প্রায় একচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে নিউ লাইন উনচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই দেখা যাচ্ছে আটত্রিশ লাখ থেকে তেইশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর মূলত ভালো করেছে। তো খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে food and allied, fuel and power, insurance, corporate bond, I T sector, miscellaneous sector এগুলো খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিরামিক সেক্টর আজকে খুবই ভালো করেছে, অপরদিকে সার্ভিস এন্ড রিয়েল এস্টেট মোটামুটি ভালো করেছে, জুট সেক্টরও খুবই ভালো করেছে এবং বাকিরও মোটামুটি ভালো করেছে। এখন যদি আমি আজকের দিন একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড তারা শূন্য পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস এক টাকা এক পয়সা, নেট অ্যাসেট ভ্যালু নয় টাকা চার পয়সা, তাদের রেকর্ড রয়েছে নয় মার্চ দুই হাজার পঁচিশ। তো যাই হোক, এটা তাদের ইনভেস্টরদের জন্য অবশ্যই একটি দুঃখ হতাশার সংবাদ বলে আমি মনে করি। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ইতিবাচক প্রবণতায় ফিরছে উভয় শেয়ার বাজার। কি বলা আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার নেতিবাচক প্রবণতায় লেনদেন শেষ হয়েছে উভয় শেয়ার বাজারে। তবে একদিন পরে ইতিবাচক প্রবণতায় ফিরছে উভয় বাজার। এদিন সূচক বৃদ্ধির পাশাপাশি লেনদেনের পরিমাণও বেড়েছে। একই সাথে যে পরিমাণ প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট দাম কমেছে তার চেয়ে বেশি পরিমাণ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট দাম বেড়েছে। তো যাই হোক, মার্কেট আজকে কিছুটা হয়তো বা ইতিবাচক হবে সেটা আগেই কিছুটা হলেও অনুমেয় ছিল। তো এই সপ্তাহে কতটুকু মার্কেট বাড়তে পারে সেটা হয়তো বা সপ্তাহ শেষে বোঝা যাবে, তবে আরো দু একদিন মার্কেট বাড়ার সম্ভাবনা আছে বলে মনে হয়। তো দেখা যাক সেটা কতটুকু হতে পারে।
তো যাই হোক, আমি মনে করি ধৈর্যের সাথে দেখে শুনে সবারই ইনভেস্টমেন্ট করা উচিত। যাই হোক, এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে ঋণের ফাঁদ, লাখো বিনিয়োগকারী বিপদে। কি বলেছে যে বাংলাদেশের শেয়ার বাজার মার্জিন ঋণের মাধ্যমে শেয়ার কারসাজির ফলে লাখো বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে Bangladesh Securities and Exchange Commission. Share কারসাজির সিন্ডিকেট একাধিক বেনিফিশিয়ারি ওনার অ্যাকাউন্ট ব্যবহার করে মার্জিন ঋণ নিয়ে বিনিয়োগকারীদের ভুল পথে পরিচালিত করেছিল। এতে শেয়ারের অস্বাভাবিক বৃদ্ধি ঘটিয়ে গুজব ছড়িয়ে সাধারণ বিনিয়োগকারীদের আকৃষ্ট করা হয়েছিল, ফলে তারা শেয়ার কিনে লোকসানে পড়েছেন। এখন বিসিসি মার্জিন ঋণ পদ্ধতি সংস্কারের উদ্যোগ নিয়েছে এবং মিউচুয়াল ফান্ডের বাজারকে গতিশীল করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। তো বিশেষ করে বিসিসির সুপারিশ অনুযায়ী গৃহিণী, ছাত্র বা অবসরে যাওয়া ব্যক্তিদের মতো নিয়মিত আয় না থাকা বিনিয়োগকারীদের মার্জিন ঋণ দেওয়া সুযোগ থাকবে না। এছাড়া শুধু তালিকাভুক্ত প্রতিষ্ঠানের শেয়ার বা বিবিসি প্লাস রেটিং এর মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারীর মাধ্যমে জামানত রাখা যাবে। নতুন সংস্কারে স্টক এক্সচেঞ্জে নির্ধারিত শেয়ার বাজারে মার্জিন ঋণ দেওয়ার সুযোগ থাকলে একক গ্রাহকের জন্য ঋণের পরিমাণ সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট রাখা হবে। এছাড়া মিউচুয়াল ফান্ডের বাজারে সংস্কার করা হবে যাতে এই ফান্ডগুলো স্থিতিশীলভাবে কাজ করতে পারে। এমন পদক্ষেপের মাধ্যমে বিসিসি আশা করছে যে শেয়ার বাজার বিনিয়োগকারীদের ঝুঁকি কমবে এবং বাজার স্থিতিশীলতা ফিরে আসবে। এছাড়া মিউচুয়াল ফান্ডের পরিচালনায় ঋণ খেলাপিদের অংশগ্রহণ বন্ধ করা হবে এবং ফান্ডগুলো বিক্রি করতে আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক এবং মোবাইল অপারেটরদের মতো প্রতিষ্ঠানের মাধ্যমে গ্রাহকদের কাছে সহজলভ্য করা হবে। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে বাস কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে চৌত্রিশটি প্রতিষ্ঠান লেনদেন অংশ নিয়েছে। সব প্রতিষ্ঠানের মোট তেইশ কোটি ছিয়াত্তর লাখ বত্রিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যায় পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো রেনেটা, বিসাচারি bank, Prime Bank, Beximco Pharmaceuticals. আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে বারো কোটি টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে কিছু ভালো প্রতিষ্ঠান রয়েছে, এগুলোতে চাইলে আপনারা বিনিয়োগ করতে পারেন, তবে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকে তো ভিডিও আর বাড়াবো না, আজকে এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।